হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে চরকি প্ল্যাটফর্ম থেকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছে, Pettkata Shaw টু এর অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছে। Pettkata Shaw একটা হরর ওয়েব সিরিজ, যেটা বাংলাদেশের প্রথম হরর ওয়েব সিরিজ। আগের সিজনটা এসেছিল দুই হাজার বাইশ সালে। যারা দেখেছেন তারা বলতে পারবেন কি লেভেলের ওয়েব সিরিজ বানিয়েছে, সবাই কম বেশি পছন্দ করেছে। এটা মোটামুটি ভালো মানের একটা হরর ওয়েব সিরিজ হয়েছিল, কম বেশি সব মহলের দর্শকই ভালো পছন্দ করেছিল, যেটাতে অভিনয় করেছিল চঞ্চল চৌধুরী, প্রীতম হাসান, সোহেল ছাড়াও আরও অনেকেই। তো সেটারই দ্বিতীয় সিজন আসতে চলেছে, যেটার অ্যানাউন্সমেন্ট ভিডিও কালকে পোস্ট করা হয়েছে, সেটারই রিভিউ করবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে Pettkata Shaw সিরিজটা যে যেটার সেকেন্ড সিজন আসতে চলেছে Pettkata Shaw টু, তো এটার কাস্টিংয়ের ব্যাপারে তো কোনো হিন্টস দেওয়া হয়নি, আগের কাস্টিংয়ে থাকতে চলেছে নাকি কাস্টিং চেঞ্জ হচ্ছে সেটার ব্যাপারে তো কোনো হিন্টস দেওয়া হয়নি। ছোট্ট একটা ভিডিও, এখানে কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেসের চেহারাও দেখানো হয়নি, একজনের চোখের ঝলক দেখানো হয়েছে। তবে এই সিরিজটা যে এই সেকেন্ড সিজনটা যে আপনার আগের পার্টের চেয়েও আরও এক লেভেল ভালো হতে চলেছে, এটা কিন্তু এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখে বা এটার যে আপনার set design, colour grading, cinematography, এই জিনিসগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এবং মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক যে লেভেলের দেওয়া হয়েছে সেই জিনিসগুলো দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এই Pettkata Shaw সিরিজটা সেকেন্ড সিজনটা ফার্স্ট সিজনের চেয়ে আরও একটু ভালো মানের করতে যাচ্ছে। এবং একটা বাচ্চার মুখে একটা সংলাপ শোনা যাচ্ছে, সেই সংলাপটা আমার আমাকে আরও বেশি আগ্রহী করে তুলেছে এই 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 সিরিজটা দেখার জন্য। কারণ গল্পটা কেমন হতে চলেছে সেই ব্যাপারে কোনো ইয়া না থাকলেও এই বাচ্চা ছেলের যে ডায়লগটা, এই ডায়লগটা শুনে অনেকটা আন্দাজ করা যেতে পারে যে কেমন আসলে কি স্টোরি লাইন হতে চলেছে। বাচ্চা ছেলেটা তার দাদাকে, দাদাই কি বাবা সেটা খেলে জিজ্ঞেস করছে যে আচ্ছা ইবলিশ শয়তান কি আমাদের দেশেই থাকে? বাচ্চাদের প্রশ্ন যেরকম হয় আর কি। তো এই জিনিসটা আমার কাছে কিন্তু একদম ন্যাচারাল লেগেছে, কারণ বাচ্চারা এরকম উটপটাং আজব আজব প্রশ্ন করে, সেই হিসেবে কিন্তু এই প্রশ্নটা, এই দৃশ্যটা এখানে ধারণ করা হয়েছে যে বাচ্চা একটা জিনিস বুঝে না, না বুঝে এরকম একটা প্রশ্ন করেছে। ইবলিশ শয়তানের ব্যাপারে হয়তো কোনো গল্প শুনেছে, শোনার পরে মনে এই প্রশ্নটা জেগেছে যে ইবলিশ শয়তান কি আমাদের দেশেই থাকে, এরকম একটা প্রশ্ন। তো প্রশ্ন তো যেরকম বাচ্চাদের মুখে শুনতে যেরকম হাস্যকর লাগে সেরকম হাস্যকরও, আবার ব্যাপারটা একটু স্টোরি লাইনটাকেও একটু ইঙ্গিত করে। প্রশ্নটা যেরকম একটু একটু হাস্যকর, বাচ্চাদের মুখে শুনতে একটু ই লাগে, মজা লাগে, সেরকম আবার প্রশ্নটা কিন্তু স্টোরি লাইনটাকে অনেকটা ইঙ্গিত করে যে স্টোরি লাইন কোন দিকে হতে চলেছে। তো জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, একটু রহস্য রহস্যজনকও লেগেছে। অবশ্যই হরর সিরিজ যেহেতু হরর এলিমেন্টস, হরর মোমেন্টস থাকতে চলেছে এই সিরিজটাতে, সেটাও বোঝা গেছে। তো আমার কাছে জিনিসটা ভালো লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে, কে কতটা এক্সাইটেড কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।